নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির নামের আগে জাস্টিস কথাটা ব্যবহার করা যায় না, তার কারণ তিনি পূর্ণ মাত্রায় রাজনীতিতে চলে এসছেন। জাস্টিস শব্দটা আদালতে ফেলে এসছেন, আদালতের কোর্টটা নামিয়ে এখন পূর্ণ মাত্রায় তিনি রাজনীতিবিদ। যে কোনো দিন হয়তো তাকে দেখা যাবে নির্বাচনী রণাঙ্গনে তিনি নামছেন। ঠিক এই প্রেক্ষিতে এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে খুব ইন্টারেস্টিং একটা কলকাতা হাইকোর্টে ঘটনা ঘটেছে। আমি ঘটনার প্রেক্ষিতেই এই হেডলাইনটা করলাম যে আদালতে তিনি আদালত ফেলে এসছেন, কিন্তু আদালতে তিনি এখনও পথিকৃৎ। তার কারণ কলকাতা হাইকোর্টে স্কুল সার্ভিস কমিশনে নাইন টেন ইলেভেন টুয়েলভ প্রত্যেকটা ক্ষেত্রে যে পরিষ্কারভাবে সিবিআই তদন্তের রায় দিয়েছিলেন এবং সেটা চ্যালেঞ্জ হয়েছিল কলকাতা হাইকোর্টের রিভিশন বেঞ্চে, তারপর সুপ্রিম কোর্টে গিয়েও সেটা চ্যালেঞ্জ হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত থেকে গেছে সিবিআই তদন্ত এবং শেষ পর্যন্ত সিবিআই তদন্ত করে যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টের ভিত্তিতে কিন্তু বহু বহু চাকরি চুরি করা লোকজনের চাকরি যাবে এই বাংলায়। সেই পরিস্থিতিটা তৈরি হয়েছে এবং সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে অনেক আইন আদালত, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এবং শেষ পর্যন্ত জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির হাত থেকে মামলাগুলো অন্য আদালতে সরে যাওয়া এবং সুপ্রিম কোর্টে যাওয়া, শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট একটা খুব কড়া সিদ্ধান্ত নিয়েছিলেন। আর যে সিদ্ধান্ত ছিল গত বছরের শেষের দিকে, যেখানে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছিল স্কুল সার্ভিসের nine ten eleven twelve school teacher এবং গ্রুপ সি গ্রুপ ডি এই সংক্রান্ত সমস্ত মামলাগুলো ছ মাসের মধ্যে রায় দিতে হবে কলকাতা হাইকোর্টে কোনো একটি নির্দিষ্ট ডিভিশন বেঞ্চকে, অর্থাৎ তাদের ফাইনাল রিপোর্টটা জমা দিতে হবে, চাকরি চুরি চুরি দুর্নীতির বিচার প্রক্রিয়া শেষ করতে হবে আগামী ছ মাসের মধ্যে। এটা সম্ভবত নভেম্বর নাগাদ এই রায়টা দিয়েছিলেন সুপ্রিম কোর্টের সম্মানীয় কোনো একজন বিচারপতি। তারপর সেটা কলকাতা হাইকোর্টে আসে, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি সিদ্ধান্ত নেন জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে তার শুনানি হবে এই সমস্ত চাকরি সংক্রান্ত দুর্নীতির বিষয়টা। তারপর শুনানি শুরু হয় এবং বাংলার মানুষের আশা থাকে যে আগামী ছ মাসের মধ্যে, যে শেষ পর্যন্ত ছ মাসের মধ্যে এর শুনানিটা কমপ্লিট হবে এবং সম্ভবত ডিসেম্বর মাসে শুনানি শুরু হয়। সব পক্ষ, যারা যারা চাকরি প্রতারিত হয়েছেন তাদের আইনজীবী, যারা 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 যাদের যাদের চাকরি চলে যাবে এরকম পরিস্থিতি হয়েছে তাদের আইনজীবী, রাজ্য সরকারের আইনজীবী, স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী, সমস্ত আইনজীবীরা প্রাণপাত পরিশ্রম করে তাদের সমস্ত তথ্য ডকুমেন্ট শেষ পর্যন্ত আদালতে পেশ করেন। এই আদালতে পেশ করার পর আমরা আমার একটা আশঙ্কা ছিল ছ মাসের মধ্যে শুনানি শেষ করে রায়দান পর্বে যেতে পারবে তো জাস্টিস দেবাংশু বসাকের বেঞ্চ। অবাক বিস্ময় দেখলাম গত সাড়ে তিন মাস ধরে টানা হিয়ারিং করে প্র্যাকটিক্যালি শেষ পর্যন্ত জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে এই সংক্রান্ত সমস্ত শুনানি শেষ হলো। এবার জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ রায় দেবেন, যে রায়টায় কি হতে পারে সেটা নিয়ে জল্পনা। কিন্তু এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমার খালি বারবার মনে হচ্ছিল যে এন্টায়ার এপিসোডটা তৈরি হয়েছে কিন্তু জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির জন্য, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির জন্য। কেন তিনিই প্রথম বুঝেছিলেন এর মধ্যে এমন দুর্নীতি আছে যে দুর্নীতিটা সাংঘাতিক বড় দুর্নীতি, এবং সেই দুর্নীতিতে হাজার হাজার ছেলে মেয়ে এফেক্টেড হয়ে গেছে। মানে যাদের ধরুন চাকরি চলে যেতে পারে তারা যেমন এফেক্টেড, হাজার হাজার ছেলে যাদের যারা চাকরি প্রতারিত হয়েছে তা তারা এফেক্টেড হয়ে যেতে পারে। এবং রাজ্য সরকার ডেসপারেটলি চেষ্টা করছিল যাদের চাকরি চলে যেতে পারে তাদের হয়ে আইন আদালত মোকদ্দমা নামি দামি অ্যাডভোকেট সুপ্রিম কোর্ট পর্যন্ত হাইকোর্টে প্লেস করা, দিনের পর দিন চেষ্টা করে গেছেন যাতে যারা চাকরি চুরি করেছেন তাদের চাকরিটা রাজ্যের মুখ্যমন্ত্রী বাঁচানোর চেষ্টা করছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী একাধিক সভায় প্রকাশ্যে বলেছেন আমি চাই না কারুর চাকরি যাক, অর্থাৎ চুরি করেও যে চাকরি পেয়েছে তারও চাকরি যাক সেটা রাজ্যের মুখ্যমন্ত্রী চান না। তার কারণ ভোট ব্যাংকের অঙ্ক, ওই যাদের চাকরি চলে যেতে পারে তারা যাতে আমার ওপর ডিপেন্ডেন্ট হতে পারে, অর্থাৎ আমি তাদের আইনজীবী অ্যাডভোকেট প্লেস করলাম। কলকাতা সুপ্রিম কোর্টে আমরা দেখেছি নামি দামি অ্যাডভোকেট অ্যাপয়েন্টেড হয়েছে যাদের চাকরি চলে যেতে পারে তাদের হয়ে, হাইকোর্টেও তাই হয়েছে। শেষ পর্যন্ত সেই শুনানিটা জাস্টিস দেবাংশু বসাকের ঘরে শেষ হলো। আজকে এসব কিছুই হতো না যদি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি ওই কড়া ডিসিশনটা নিয়ে সিবিআই তদন্তের ব্যাপারে মনস্থির না করতেন। একটির পর একটি আপনারা মনে করে দেখুন, আজকের এই প্রতিবেদন পেশ করার সময় মনে করছিলাম একদিন সেই ঘটনা যখন স্কুল সার্ভিস কমিশনের অফিস রাত্রিবেলা ঘিরিয়ে রেখে, নিজে কোর্টে বসে থেকে সিআরপিএফকে দিয়ে ঘিরিয়ে রেখে শেষ পর্যন্ত সিবিআইকে দিয়ে তার সমস্ত ডেটাবেস স্কুল সার্ভিস কমিশনের অফিস থেকে উদ্ধার করিয়েছিলেন। তাহলে সেগুলো সব বেমালুম স্কুল সার্ভিস কমিশন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, ব্রাত্য বসু শিক্ষা দপ্তর লোপাট করে দিত। এটা নিয়ে নতুন করে বলার অপেক্ষা রাখে না, সেটা বুঝেছিলেন বলে রাতারাতি স্কুল সার্ভিস কমিশন থেকে কমিশনের অফিস ঘিরে রেখে সেই ডেটাটাকে উদ্ধার করে টেনে বার করে নিয়ে আসা হয়েছিল। এই হচ্ছে মূল ঘটনা এবং এখান থেকেই পুরো সিচুয়েশনটা ঘুরতে শুরু করে। জাস্টিস গাঙ্গুলিকে যারা এখন অভিযুক্ত করেন, যারা বলেন যে উনি উনি তো সবার চাকরিটা দিয়ে গেলেন না, যে এই এত বড় এপিসোড ঘটনাটা ঘটলো কিন্তু জাস্টিস গাঙ্গুলির জন্য। অর্থাৎ যে আদালত তিনি ফেলে এসছেন সেই আদালতেই কিন্তু এখন তিনি তার করে যাওয়া যে তার দিয়ে যাওয়া রায়টা সেইটাই কিন্তু শেষ পর্যন্ত বলবৎ করছেন। খুব ইন্টারেস্টিং একটা জায়গায় গিয়ে পৌঁছেছে। আমরা জাস্টিস দেবাংশু বসাকের ঘরে গতকাল শেষ পর্যন্ত শুনানি শেষ হলো এবং আশা করা যেতে চাচ্ছে খুব দ্রুত সাত দিন হোক, দশ দিন হোক, পনেরো দিন হোক, তার মধ্যে জাস্টিস দেবাংশু বসাক তার রায় জানিয়ে দেবেন। এবং সেই রায় কি চাকরি যাবে, কতজনের চাকরি যাবে, কিছু লোকের চাকরি যাবে নাকি অনেক লোকের চাকরি যাবে, নাকি কারুর চাকরি যাবে না, সেদিকে রায়ের দিকে তাকিয়ে থাকতে হবে। কিন্তু অ্যাপারেন্টলি জাস্টিস দেবাংশু বসাক যে অবজারভেশনগুলো কোর্টে বিভিন্ন সময় দিয়েছেন সেগুলোকে যদি অ্যাসেম্বল করা যায়, something is going to happen.
আবার বলছি, something big can happen also, বড় কিছুও ঘটতে পারে। কি হতে পারে? আমরা সরাসরি আইনজীবী ফিরদৌস শামীমের সঙ্গে টেলিফোনে যোগাযোগ করেছেন, যিনি অন্যতম এই মামলার আইনজীবী। আমাদের নতুন বাংলা দর্শকদের জন্য তিনি তার খুল্লাম খুল্লা বলেছেন বলেছেন সবার চাকরি যেতে পারে, আবার আংশিক কিছু লোকের চাকরি যেতে পারে, আবার এই যে রিট পিটিশনটা হয়েছে, রিট পিটিশনটা যারা চাকরি চলে যেতে পারে বলে এই আবেদনটা করেছেন সেটাও বাতিল হয়ে যেতে পারে, সবই কিছু সম্ভব। কি বলেছেন ফিরদৌস শামীম নতুন বাংলার টেলিফোনের উত্তরে, আসুন শুনি।
নমস্কার ফিরদৌস দা, সন্ময় বলছি।
নমস্কার, বলুন।
বলছি শেষ পর্যন্ত জাস্টিস দেবাংশু বসাকের ঘরে সাড়ে তিন মাসের মধ্যে হিয়ারিং শেষ হলো, যেটা সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টকে school service commission nine ten eleven twelve আর শিক্ষক গ্রুপ সি গ্রুপ ডি তার যে তদন্ত প্রক্রিয়া সেটাকে ছ মাসের মধ্যে কমপ্লিট করে রায় দিতে বলেছিল। সাড়ে তিন মাসে জাস্টিস দেবাংশু বসাক শেষ করলেন। মানুষের কৌতূহল, সেই কৌতূহল নিয়েই আপনার কাছে প্রশ্ন করলাম, কেন আপনার অন্যতম আপনি অন্যতম আইনজীবী ছিলেন এই ব্যাপারে যারা প্রতারিত হয়েছে তাদের হয়ে। আপনার কি মনে হচ্ছে রায়টা কতদিনের মধ্যে বেরোবে? প্রশ্ন এক। দুই হচ্ছে এই রায় বেরোলে কি কি হতে পারে একটু বলবেন?
দেখুন, রায় কতদিনের মধ্যে বেরোবে এটা কখনোই বলা যায় না। এটা সম্পূর্ণভাবে যে বিচারপতিরা শুনেছেন তাদের বিষয়। তিনি যেদিন রায় কমপ্লিট হবে তারপরে লিস্টে দেবেন এবং সেটা রায় পাওয়া যাবে। ফলে এই নিয়ে মন্তব্য করাটা সমীচীন নয়। দ্বিতীয় হচ্ছে, সুপ্রিম কোর্ট অলরেডি বলে দিয়েছে যে ছ মাসের মধ্যে এই পুরো বিষয়টিকে কমপ্লিট করে দিবে। ফলে আশা করবো যে ছ মাসের মধ্যেই যে বিষয়টি মিটে যাবে, এবারে ছ মাসের মধ্যে রায়টি বেরোবে। তৃতীয় বিষয় যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, তিনটে সম্ভাবনার কথা আজকে মাননীয় বিচারপতি আজকে নয় বেশ কয়েকবার কয়েকদিন ধরে বলছেন, এই বিশেষ করে এই যখন হিয়ারিং চলছে তিনটে সম্ভাবনা। এক হচ্ছে যে রিট পিটিশন বাতিল করে দিতে পারেন। দ্বিতীয় সম্ভাবনার কথা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা বলেছেন যে পুরো নিয়োগ প্রক্রিয়াটি বাতিল করে দিতে পারেন। তৃতীয় আরেকটি সম্ভাবনা যে এই যে ওএমআর শিটের সেটি প্রপার এভলিউশন করে, অর্থাৎ সঠিক মূল্যায়ন করে তার ভিত্তিতে এই যে নিয়োগ প্রক্রিয়া আবার চালিয়ে যারা যারা ধরুন যোগ্য তাদের চাকরি রেখে দিয়ে, যারা ধরুন আবার নতুন করে অযোগ্যদের বের করে দিয়ে তারা নতুন করে ধরুন ওই জোন অফ কনসিডারেশনে আসবে তাদের চাকরি দিয়ে তাদের যে সময়ে তারা চাকরি পেতে পারতো সেই সময় থেকে নোশনাল এফেক্ট দেওয়া। এই তিনটে সম্ভাবনার কথা তিনি বলেছেন এবং নির্দিষ্টভাবে আমরা মনে করছি যেহেতু পিটিশনার পক্ষের আইনজীবী হিসেবে যে যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি পাবেন, অযোগ্যরা তারা চাকরি হারাবেন এবং তারাও সেই সময় থেকে নোশনাল এফেক্ট পাবে যে সময় থেকে তাদের চাকরি পাওয়া উচিত ছিল। তৃতীয় আর একটা বিষয় আমরা যেটা বলেছি সেটা হলো যে যারা ধরুন এই অযোগ্য প্রার্থী হওয়া সত্ত্বেও চাকরি পেলেন, তারা তো অ্যাকচুয়ালি পাবলিক এক্সচেকার থেকেই তারা বেতন পাচ্ছিলেন, অথচ তাদের এক টাকাও বেতন পাওয়া উচিত ছিল না। অতএব এই যেহেতু জনগণের পয়সা, তাই তাদের সেটাকে ফেরত দেওয়া উচিত এবং সেই নিয়ে নির্দিষ্টভাবে নির্দেশ থাকা উচিত বলে আমরা প্রেয়ার করেছি আদালতের কাছে। ফলে সেই বিষয়টিও নিশ্চিতভাবেই আদালত বিচার বিবেচনা করবে।
আপনার কাছে আমার একটু স্পেসিফিক প্রশ্ন, আপনি প্রথম পয়েন্টটা বললেন রিট পিটিশন বাতিল হতে পারে, রিট পিটিশনটা কাদের?
সেটা সেটা তাদের তাদের হ্যাঁ তা সেটা তাদের তাদের প্রেয়ার, যে অন্য সাইড যারা ছিল তাদের প্রেয়ার। ফলে যে তিনটে সম্ভাবনার কথা মাননীয় বিচারপতি বলে, না না সেটা হবে কি হবে না সেটা জজ সাহেব তিনটে সম্ভাবনার কথা বলেছে।
মানে তাদের প্রেয়ারটা পুরো বাতিল হয়ে যেতে পারে, তাই তো? আগের রায়টা বল জজ সাহেব ঠিক করবেন। ঠিক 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 ঠিক।
হ্যাঁ, জজ সাহেব তিনটে সম্ভাবনার কথা ভালো করে আবার আমি বলছি, জজ মাননীয় বিচারপতিদের তিনটে সম্ভাবনার কথা বলেছেন।
হুম হুম
যেহেতু এখনো রায় হয়নি, সেটা কোনটা হবে সেটা আপনি আমি কেউ কিছু বলতে পারি না।
হুম ঠিক ঠিক।
আমি বলছি মাননীয় বিচারপতি তিনটে সম্ভাবনার কথা বলেছেন।
একটু না না আমি তিনটে সম্ভাবনাতে রিপিটে যাচ্ছি না, আমি বুঝেছি, আমাদের দর্শকরাও শুনেছেন। আমার আপনার কাছে একটু স্পেসিফিক প্রশ্ন, যদি সম্পূর্ণ বাতিল হয় তাহলে কতজনের চাকরি যেতে পারে?
হ্যাঁ, দেখুন যতজন চাকরি পেয়েছেন ততজনেরই চাকরি বাতিল হবে। যেমন ধরুন আপনি যদি মানে আমাকে স্পেসিফিকলি বলতে বলেন যে কোন ক্যাটাগরিতে কতজনের চাকরি পেয়েছেন, সেই ক্যাটাগরি
আমি শিক্ষক শিক্ষক পদটা আগে, তারপরে গ্রুপ ডি, গ্রুপ সি।
সেটা হচ্ছে যেমন ধরুন নবম দশমের ক্ষেত্রে এগারো হাজার চারশো পঁচিশ জনকে স্কুল সার্ভিস কমিশন বলছে তারা রেকমেন্ডেশন দিয়েছেন। আবার বোর্ড বলছে যে বারো হাজার নশো চৌষট্টি জনকে তারা অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছেন। অর্থাৎ যতজনকে S S C recommendation letter issue করেছেন তার থেকে বেশি জনকে বোর্ড অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছে, অর্থাৎ এক হাজার পাঁচশো উনচল্লিশ জনকে এক্সেস অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করা হয়েছে।
ওকে।
দ্বিতীয় হচ্ছে নব একাদশ দ্বাদশ, একাদশ দ্বাদশে পাঁচ হাজার পাঁচশো সাতান্ন জনকে স্কুল সার্ভিস কমিশন বলছে তারা রেকমেন্ডেশন লেটার ইস্যু করেছে, আর বোর্ড বলছে পাঁচ হাজার সাতশো ছাপান্ন জনকে তারা অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছে, অর্থাৎ একশো নিরানব্বই জনকে এক্সেস অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছে।
হুম হুম হুম
গ্রুপ ডি এর ক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশন বলছে তিন হাজার আটশো একাশি জনকে তারা রেকমেন্ডেশন লেটার ইস্যু করেছে, আর বোর্ড বলছে যে চার হাজার পাঁচশো পঞ্চাশ জনকে তারা অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছে, অর্থাৎ ছশো উনসত্তর জনকে এক্সেস অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছে।
হুম
আর গ্রুপ সিতে স্কুল সার্ভিস কমিশন বলছে দু হাজার সাতষট্টি জনকে তারা রেকমেন্ডেশন লেটার ইস্যু করেছে, আর বোর্ড তথ্য দিয়ে বলছে দু হাজার চারশো তিরাশি জনকে তারা অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছে, অর্থাৎ চারশো ষোলো জনকে এক্সেস অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছে।
হুম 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 হুম
এই হচ্ছে তথ্য, আপনি যোগ করে নিন যে এই তো এই চারটে নাম্বার বারো হাজার নশো চৌষট্টি, পাঁচ হাজার সাতশো ছাপান্ন, চার হাজার পাঁচশো পঞ্চাশ আর দু হাজার চারশো তিরাশি, এটা যোগ করে নিন, ওই সাড়ে পঁচিশ হাজার মতো। হ্যালো,
সাড়ে পঁচিশ হাজার মতো। আংশিক হলে ডিপেন্ড করবে সেটা একটা অন্য পার্ট, এটা মুশকিল।
হ্যাঁ, সেটা কত হবে এবং তার কারণ হচ্ছে আপনি আংশিক হলে আবার বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন ধরুন ওএমআর শিট ম্যানিপুলেশনের জন্য কত হতে পারে, এটা আপনি এই ডাটাও স্পেসিফিক ডাটা পেয়ে যাবেন যে ওএমআর শিট ম্যানিপুলেশনের ফলে কত হতে পারে, র্যাঙ্ক জাম্পের ফলে কত হতে পারে, এগুলো সব আদালতে এফিডেভিট দিয়ে স্কুল সার্ভিস কমিশন জানিয়ে জানিয়েছে।
আমি হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা ফিরদৌস দা, আমি একটা স্পেসিফিক প্রশ্ন করে আপনাকে এই এই পার্টের প্রতিবেদনটা শেষ করব। সেটা হচ্ছে যে দেখুন, এই মামলাটা তো মানে প্র্যাকটিক্যালি প্রথম জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি আহ রায়টা দিয়েছিলেন সিবিআই রায়, এবং তারপর তার আফটার এফেক্টে বিভিন্ন বেঞ্চ ঘুরে, হাইকোর্টে ডিভিশন বেঞ্চ ঘুরে, সুপ্রিম কোর্ট হয়ে শেষ পর্যন্ত জাস্টিস দেবাংশু বসাকের ঘরে এসেছে।
একদম।
তো ইট প্রুভস যে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যে রায়টা দিয়েছিলেন সে সময়, তাহলে তার সারবত্তা রয়েছে। যদি আলটিমেটলি চাকরিগুলো যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন চাকরি কেড়ে নেওয়া, কিন্তু তাহলে তো প্রমাণিত হবে যে রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা বলছেন সেটা ভুল, আর জাস্টিস গাঙ্গুলি যে রায়টা দিয়েছেন তাহলে সেটা ঠিক। কি বলবেন?
দেখুন, আমি বলি জাস্টিস গঙ্গোপাধ্যায় যে রায় দিয়েছিলেন তার দুটো অংশ ছিল, একটা হচ্ছে তদন্তের নির্দেশ, দ্বিতীয় হচ্ছে চাকরি বাতিলের নির্দেশ।
হ্যাঁ হুম
যে তদন্তের নির্দেশ সেটা আপ টু সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে সেই তদন্তের নির্দেশ কিন্তু আপহেল্ড হয়েছে, অর্থাৎ সিবিআই তদন্ত চলবে, ইডি তদন্ত চলবে, কোনো কোর্ট না ডিভিশন বেঞ্চ না সুপ্রিম কোর্ট এই তদন্ত প্রক্রিয়ায় হস্তক্ষেপ করেছে।
আপেল হয়েছে, ঠিক থেকে গেছে। হুম
অনেকে বলে বেড়াচ্ছেন তারা হয় মামলার সম্পর্কে বিন্দু বিসর্গ জানেন না, না হলে মিথ্যা তথ্য দিচ্ছেন, আমি বলতে বাধ্য হচ্ছি।
হুম হুম হুম
দ্বিতীয় হচ্ছে যে এই যে চাকরি যাওয়ার বিষয়টি, সেই বিষয়টিতে আবার অপরচুনিটি অফ হিয়ারিং দেওয়ার জন্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মহামান্য বিচারপতি দেবাংশু বসাকের নেতৃত্বাধীন যে বেঞ্চ, সেই বেঞ্চ যে এতদিন ধরে যে শুনানি শুরু করছিলেন, আজকে যে শুনানি শেষ হলো সেখানে শোনা হয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশে শুধুমাত্র যাদের চাকরি বাতিল হবে তাদের শুনানি হয়েছে, অর্থাৎ চাকরি বাতিল হবে কি হবে না সেই বিষয়ে শুনানি হয়েছে, কিন্তু এই যে তদন্তের নির্দেশ বাতিল হয়েছে একেবারেই নয়।
হুম হুম হুম
অতএব এই যারা বলছেন তারা হয় বুঝে মিথ্যা বলছেন অথবা না বুঝে বলছেন।
হুম
দ্বিতীয় কথা বলি যে এই মামলাতে ধরুন আরো অনেক অংশ আছে, যে এই যে নিয়োগ দুর্নীতি, এটা তো স্কুল সার্ভিস কমিশনে গেল, প্রাইমারি হয়েছে, প্রাইমারিতে সেখানেও নির্দেশ আপহেল্ড হয়েছে।
হুম হুম হুম
শুধু তাই নয়, প্রাইমারি তদন্ত করতে করতে মিউনিসিপ্যালিটি স্ক্যাম, সেটারও খোঁজ পাওয়া যায়, সে সেটাকে চ্যালেঞ্জ করে রাজ্য ডিভিশন বেঞ্চে যায়, সেখানে হারে, সেই ডিভিশন বেঞ্চের অর্ডারকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়, সেখানেও রাজ্য হারে।
হুম হুম
অর্থাৎ সেটা কিন্তু ফাইনালিটি অ্যাটেন্ড করে গেছে। অর্থাৎ এই রাজ্যে যে মিউনিসিপ্যালিটিগুলোতে নিয়োগে যে দুর্নীতি হয়েছে এবং সেখানে যে সিবিআই এবং ইডি তদন্ত হবে সেটা ফাইনালিটি অ্যাটেন্ড করে গেছে, অর্থাৎ তার আর কোনো অ্যাপিলের কোনো জায়গা নেই। অর্থাৎ অতএব এই এই রাজ্যে যে মিউনিসিপ্যালিটিগুলো নিয়োগের ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে তার তদন্ত সিবিআই এবং ইডি করবে, সেটা সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে আপহেল্ড হয়েছে। ফলে এই যে কথাবার্তাগুলো বলছেন সেগুলো কোনোটাই সঠিক নয়।
অর্ধ সত্য কথা বলছেন কেউ, অথবা বেশিরভাগ ক্ষেত্রেই না জেনে মিথ্যা কথা বলছেন।
অনেক ধন্যবাদ ফিরদৌস দা, অনেক ধন্যবাদ, মূল্যবান মতামত দিলেন বলে।